শুক্তো বানানোর জন্যে আমি নিয়ে নিয়েছি সজনার ডাঁটা, বড়ি, পেঁয়াজ, কলা, বেগুন, আলু আর উচ্ছে, পাঁচফোড়ন, তেজপাতা। আপনারা চাইলে পেঁয়াজ দিতেও পারেন, না দিতেও পারেন। আমি এটা আমিষ করছি তো তাই জন্য পেঁয়াজ দিচ্ছি। যদি নিরামিষ করি তাহলে পেঁয়াজ দিতে হবে না আপনাদের। এই যে দেখুন যা যা কেটে নিয়েছি, আপনারাও কেটে নেবেন এইভাবে। যে শুক্তো রান্না করতে আমি পাঁচফোড়ন আর তেজপাতাটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর পেঁয়াজটাও দিয়ে দেবো। সাথে সাথে সবজিগুলোও দিয়ে দেবো, একটু ভাজা হবে, পরপর দিয়ে দেবো ওগুলো। এবার একটু ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ আর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একটু ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দেবো। দিয়ে এরপর একটু আমি জল দিয়ে দেবো। যে ঝোলটা ফুটে ওঠার পর আমি একটু আমুল দুধ গুলে রেখেছি চিনি দিয়ে, সেটা ঢেলে দেব। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন, সর্ষে বাটা দিতে পারেন। আমি আজকে সর্ষে বাটা দিচ্ছি না, সর্ষে বাটা সবসময় দিলে গ্যাস হয়, সেই কারণে আমুল দুধটা গুলে এই যে দিয়ে দেবো। বাটিটা ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন।
দেখুন কি সুন্দর কালারটা এসছে। এখন একটু আস্তে আস্তে হোক, এখন একটু ঢাকা দিয়ে দিই।